দিছে, আমি শুনে গেলাম, যা দেখি যে আমার স্বামী বা বেটা খুবই অত্যাচার মারধর করতেছে এবং উলঙ্গ করছে। আমি মা হওয়ার সহ্য করবার না পাইরে আমি আইনের আশ্রয় নেই। আমার স্বামী বেটায় খুবই মারধর করছে, আমি আইনের আশ্রয় নেই। ফুলছড়ির কিছু পোলাপানেরা আমার স্বামীর কাছে খুবই গালিগালাজ পারে আর কয়, "এটি তুই ব্যবসা করে খাবার চাস, আমার ঘরে ট্যাগ দিয়া তোর চলতে হবে, তুই হলো ভাটিয়া লোক, ভাটিয়া মানুষ।" কে রোব, ফরিদুল, রাসেল, তারপরে সাজু, ডিম বাবু, এরা পাঁচ ছয়জন লোক, আরো 10-12 জন হাতে আসিল, তারা বলায় নাই, কিন্তু পাঁচজনে মনে করেন আমার স্বামী বেটাকে মারছে।
আমি মোহাম্মদ আবুল হাশেম, আমার বাড়ি চরে, চর গাবগাছিতে, থানা ফুলছড়ি, জেলা গাইবান্ধা। একজন আমি ফুলছড়ি বাজারে ভাঙড়ি ব্যবসায়ী। আমি ব্যবসা বাণিজ্য করি, দীর্ঘদিন হলো ব্যবসা বাণিজ্য করি। এই এলাকার স্থানীয় কিছু পোলাপান আমার উপর অনেক অন্যায় অত্যাচার করে। যে কোনো মুহূর্তে আসে, 2000, 5000 টাকা দাও, হাওলাত দাও, না দিলেই মানে বহুত মানে গীত গান করে, যেখানে যাই সেখানেই সমস্যা, যাই কিছু করতে চাই, ব্যবসা বাণিজ্যের মালামাল ঠেক দেয়, এটা করে সেটা করে, মানে কথা কইলেই খারাপ ব্যবহার করে। এইভাবে চলার তাগিদে আজকে আমাকে ডাক দিছে, ডাক দিয়ে নিয়ে এসে আমার কাছে 2 লক্ষ টাকা চাঁদা দাবি করে। চাঁদা দাবি করার পর আমি অস্বীকার করে ওখান থেকে দোকানে ক্যাশে এসে বসি। বসার পর এতে ওরা পরে মদ মুদ খায়া চলে আইসে, আমার দোকানের সামনে আইসা অনেক গ্যাদারিং ফ্যাদারিং করার পর আমি যখন অস্বীকার করি, তখন আমার বেটাকে তুলে নিয়ে মারপিট শুরু করে। প্রথমে আমার বেটাকে মারপিট শুরু করার পরে তখন আমি বাধ্য হই ওদেরকে ঠেকাইতে। ঠেকাইতে না করতে করতে মারপিট শুরু করলো, যখন নাই মানলো, প্রতিবাদ শুরু করে দেই। 17 তারিখ 6টার, 6:30টার সময় আমাকে ওরা বাইরে ডাইকা নিয়ে যায়, রূপ মিয়া আর হলো ফরিদুল, এই দুজনে ডাইকা নিয়ে যায়। আমাকে ওই টাকা চায় 2 লক্ষ টাকা। 2 লক্ষ টাকা যখন আমি অস্বীকার করে যখন আমি দোকানে এসে বসি, তারপরে ওরা কিছুক্ষণ পরে, অল্প সময় পরেই ওরা পরে আরও কিছু পোলাপান ওরা সাথে করে নিয়ে এসে পরে আমাদেরকে দুই বাপ বেটাকে মারধর করে, মানে সব কিছু যা ছিল সাথে সব কিছু কাইরা ছিঁড়ে নিয়ে আমাদেরকে মাইরা ধরে শেষ করে ফেলাইছে।